নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে হচ্ছে না রবিবার, আর আজকে হচ্ছে রবিবারে আমার ছেলের একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষা পড়েছে। আর আগের দিন তো দেখছেন যে ভাই আর গীতা করে এসছিল, ওদের আজকে ওরা সকালে চলে যাবে বলছিল। আমি বললাম যে না, থেকে যা, তোরা বিকেলে যাবি। আর এই যে আমার ছেলেকে নিয়ে চলে এসেছি একটা অন্য স্কুলে, ওর পরীক্ষা পড়েছে আর কি। এই যে এখানে ওকে বসিয়ে দিয়েছি পরীক্ষা, এই যে এই স্কুলে, আর পরীক্ষা শুরু হবে, তাই জন্য আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি।
চলো আমরা এই যে চা খাবে।
আবার সে কি
তোর আজকে শাড়িটা সত্যি খুব ভালো লাগছে, ওই জন্য আগে দেখাতেই হবে আমাকে ফাঁকে। তো আমরা চা খাবো বলে চা খুঁজতে এসেছি,
চা তো নেই,
তো সেখানে চা কিনি আর এখানে চিপস কিনে নেবো।
স্প্রাইট ফাইট হয়তো কিছু নেই তো।
না আছে
এই যে বাড়িতে না সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে এসেছি। আর এখানে ওদের পরীক্ষা শুরু হয়েছে হচ্ছে 10টার সময়, তাই জন্য আমরা বসে আছি। 12টায় পরীক্ষা শেষ হবে, একেবারে নিয়ে যাব, তাই জন্য অনেকে মিলে বসে আছি। ওখানে একটা না বসার ভালোই জায়গা দিয়েছে। আর আমি আর অর্ণবের মা একটু চা কিনতে এসেছিলাম, কিন্তু চা পাইনি বলে ফ্রুটি আর চিপস কিনে নিয়ে চলে গেছি আর কি সবার জন্য।
ছোট বোতলগুলো নিয়ে নে। হ্যাঁ ছোটো বোতল কয়েকটা নিয়ে নে।
কটা নেবো? বাচ্চাগুলো তোরা নেই,
বাচ্চাগুলো তো রে নে না, বাচ্চাগুলো ঠান্ডা তখন নেবো বাচ্চাগুলো, এখন আমাদের নিলে না হিসাব কর।
এখন থেকে নেবো তখন। হ্যাঁ, এখন কটা কটা বলতো? 2 4 5 6 7, 7টা, 7টা, 7টা।
হ্যাঁ এইগুলো আর নেই বল। এইগুলো 10 টাকা না 5 টাকার আছে। ও 5 টাকারই নিয়ে নিয়ে, 5 টাকারগুলো দাও।
5 টাকা নেই তো তুই 10 টাকা।
ও এই চারটাই নেই, সবাই মিলে ভাগ করে খেলবো। হ্যাঁ ফুটি 7, 10 টাকার 7টা।
ফুটি ফুটি
জল জিরা লে, ববির জন্য জল জিরা। আমাদের পার্টি পার্টি হবে।
এই যে দেখুন না, স্কুলটাতে যেতে আর কি এই ব্রিজটা পেরিয়ে যেতে হবে। এই ব্রিজটা দিয়ে যেতে কিন্তু খুব খুব মজা লাগছে আর কি।
কিন্তু দারুণ লাগছে এই জায়গাটা। কিন্তু দেখ বাচ্চারা যখন স্কুল থেকে ঘর যাবে না, এটা কিন্তু একটু রিস্ক হয়ে যায়,
বাচ্চা দেখো
ওই জন্য এই নিচ দিয়েও গলে যেতে পারে কিন্তু। দেখ হ্যাঁ রে, আরে যে রোগা বাচ্চা দেখ মাথাটা আটকে যাবে, এখানটায় গলে যাবে।
না না না, তোর পেটে বলে যাবে।
আমার ওটাই ভয় লাগছে, আমি ঢোকার সময়ই মনে করছি।
আমার আছে।
হুম, হ্যাঁ, তো তবু একটু রিস্ক লাগে রে।
এই যে দেখুন না, স্কুলে না এইখানে একটা বিশাল বড় জায়গা দিয়েছে, আর সবাইকে চেয়ার দিয়েছে, অনেক চেয়ার দিয়ে দিয়েছে। আমরা তো সবাই মিলে এখানে বসেছি আর কি। আর আমাদের এই যে একটা ব্যাচ আছে যেখানে পরীক্ষা দিতে যাই, সবাই একসঙ্গে যাই। আরও অনেকে আসেনি আমাদের এই ব্যাচের আর কি। ওরা আসলে এই পরীক্ষাটার ফর্ম যখন তুলছিল তখন ওরা আসলে বুঝতে পারেনি, তাই জন্য আসেনি। আমরা কয়েকজন এসেছি, যে যেমন পারছে বাড়ি থেকে টুকটাক একটা করে প্যাকেট নিয়ে এসছে। আবার তো আমরা এখানে চিপস কিনেছি, ফুটি কিনেছি সবাই মিলে, তাই জন্য সেগুলা খাচ্ছি আর কি। আবার বাড়ি যাওয়ার সময় বাচ্চাদেরকে আবার কিনে দেওয়া হবে। আর খুব মজা হচ্ছে, আর সবাই তো কি হাসাচ্ছে, ববি তো শুধুই হাসাচ্ছে, আর সবাই মিলে খুব মজা করছি। আর এই স্কুলের না একটা খুব ভালো ব্যবস্থা, এখানে সবাইকে জলের জন্য একটা ওই যে ড্রাম দিয়ে দিয়ে দিয়েছে, কারোর যদি জল শেষ হয়ে যায় এখান থেকে জলও নিতে পারি। আর কোনো স্কুলে না কিনা আমরা যত অনেক জায়গায় বাইরে পরীক্ষা দিতে যাই, কোথাও কিন্তু এরকম বসার জায়গা দেয় না। এখানে কিন্তু খুব বসার একটা বেশ ভালো জায়গা দিয়েছে, আর সবাইকে অনেক চেয়ার দিয়েছে আর কি। তাই জন্য বসে আছি, গল্প করছি সবাই মিলে, খুব মজা আড্ডা। সবাই তো সকাল সকাল বাড়িতে রান্না সেরে চলে এসেছে, তাই জন্য আর খুব হাসি মজা ঠাট্টা তামাশা অনেক কিছুই হচ্ছে আর কি। বাচ্চারা তার বাচ্চাদের মতন করে পরীক্ষা দিচ্ছে, আর এটা হচ্ছে মায়েরা যেন স্কুল জীবন ফিরে পেয়েছে আর কি, সত্যি। তারপর এই যে পরীক্ষা শেষ হয়ে যাবে ওই দিকে যাই, আর স্কুলের ওই পাশে না একটা সুন্দর জায়গা আছে, আপনাদেরকে নিয়ে যাই, চলুন।
ওই ভাবি, জায়গাটা কিন্তু খুব ভালো রে।
ওই জন্যই তো বলছি
তখন থেকে এখানে এসে বুঝলে ভালো হতো।
রিল বানানোর জন্য দারুণ জায়গা।
ওই তাকে দেখলি, দারুণ জায়গাটা।
আজকে রিল থাকবে।
না আমি তাকেই দেখ, তাকেই দেখ,
ছাগল ঘাস খাচ্ছে, এটাও ব্লগে দেখা দেখা কোনো ব্যাপার।
ওই তোরা দাঁড়া। ওই এ মনে হয় জানেনি, জানো তো সেই জায়গাটা দারুণ। এই যে স্কুলের কাছে একটা এইরকম জায়গা আছে,
দারুণ, ঠিক আছে, ডেলি যখন
ওইটা আমি তখন অর্ণবের মাকে বলছি, যারা গ্রামে থাকে তাদের মনে হবে শহরটা ভালো, যারা শহরে থাকে তাদের মনে হবে গ্রামটা ভালো।
এই তো সেজে গুজে আসছে, এই তো
সবাই মিলে ছবি তুলবো এখানে।
চলাই।
আয়,
এই অরিঞ্জিতার মার বদলে কি অন্য কারো মা হবি তুই?
যখন হচ্ছে যে আমরা বলে
এখানে সব কেমন ছবি উঠছিলি। চল চল, বাচ্চার পরীক্ষা শেষ হয়েছে, চল। কিন্তু জায়গাটা খুব সুন্দর।
আমরা না দাঁড়িয়ে আছি এখানে, বাচ্চাদের ছুটি হয়ে যাবে। আর এই যে স্কুলের হেড ম্যাডাম, আর স্কুলের কাছে না একটা সুন্দর মন্দির আছে, ওটা আসলে ভিডিও করা হয়নি। আর ওখানে পুজো হচ্ছিল। আমাদের এখানে যতজনকে পেরেছে অনেকেই ম্যাডাম হচ্ছে নিজে হাতে করে প্রসাদ দিচ্ছে আর কি। আর খুব ভালো লাগছে সত্যি, স্কুলটা খুব ভালো। আর এই যে এইবার বাচ্চাদের ছেড়ে দিয়েছে, এবার নিয়ে বাড়ি যাই।
কটা ভুল করছো কি করে বুঝবে?
এটা কি করে বুঝবে?
সে তার বলে দিচ্ছে আমি একটা ভুল করছি, আদৌ কি তুই জানো?
এ বলছে অঙ্কগুলো সব করছি, আমি জানি না ওর কি বলে।
আর কোশ্চেন তো এখানে পাওয়াই যায়নি। তাতাই চলে এসছে পরীক্ষা দিয়ে, এবার খেতে বসছে চিকেন আর রুটি।
তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি খাবে। এটা কি চলছে? ওর লাঞ্চ তো নয় এটা।
না কি চলছে কোনো ঠিক নেই।
ওইটাই আমি বুঝতে পারি না যে কোনটা টাইমে খাবো।
আর মামিমার সঙ্গে গল্প করো, খাও। মামিমারা তো আবার আজকে বাড়ি চলে যাবে, আমি আসি, দিদি পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা ভালো হয়েছে তো? বাহ, ওটাই হলে হলো। আমার নাম্বার যাইবো, ওই যে হ্যাঁ তা কনফিডেন্সের সঙ্গে বলছো, এটাই হলে হলো। এবার চিকেনটা টেস্ট করে বল কেমন হয়েছে একটুখানি। দিদি আস্তে আস্তে।
ও ও, আমি ভাবলাম এইটা দেখাবে।
আর এমন টাইমে বৃষ্টি আসছে না আজকে, মানে কত বাচ্চা আটকে গেছে, দেরি করে যাচ্ছে, কিছু করার নেই। এই যে সুমনদা চলে যাবে, ওকে সেদিনের রাখিটা আজকে পরিয়ে দেবো, রাখি আর চকলেট। আর নবাবের জন্য রাখিটা পাঠিয়ে দেবো। নবাবের রাখি আর এই চকলেট, সুমনের এইটা, আর গীতার জন্য এইটা। সব পালিয়ে যাবে। রাখি তো শেষ হয়েছে অনেক দিন, কিন্তু আজকে আসছে যখন, আজকে রাখি কেনা ছিল এই রাখিটা।
হ্যাঁ, কি লেখা আছে?
ঠিক আছে, ভালো।
BAB ভাই।
ভাই ভাই
আচ্ছা,
তোর জন্য আর নবাবের জন্য।
এটা দিদি লেখা নেই।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া। এই যে তোর চকলেট, যেহেতু হচ্ছে প্রচুর মোটা হয়ে গেছে তো, তাই জন্য হচ্ছে ডার্ক চকলেট।
হুম, ওকে। আর যে তোর জন্য চকলেট ছোট।
আর ছোট, তুই ভাই মানে সবসময় ছোটই দিবি, হ্যাঁ বড় কেন হবি?
হ্যাঁ।
না,
আর দাঁড়া, হ্যাঁ, আর এটা হচ্ছে নবাবের জন্য চকলেট, বাবার তরফ থেকে, যেহেতু বাবাই ঘরে নেই তাই জন্য আমি দিয়ে দিলাম।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে তুই কেন বাদ যাবি, তোর জন্য একটু ছোট ছোট আর কি।
Thank you.
আমি জানি সে ডার্ক চকলেটটা কোন দিকে যাবে,
না, আমি এখন খাই ডার্ক চকলেট।
হ্যাঁ, আর এইটা দিচ্ছি,
ওইটা
এটা তো নবাবকে দিবি। হ্যাঁ
হুম।
স্কুলে বলছিলাম পরের দিন রেস লাগাবো, আর তার আগের দিন ঠিক 50টা
এটা
না মামা,
ডার্ক চকলেট খেয়ে আসবো।
তার আবার টিচার্স ডে আছে, কত বড় পেন কিনতে হবে।
হ্যাঁ,
70 টাকায় 5টা।
আচ্ছা, thank you. যায় এই যে আমাদের রাখি শেষ, তাও রাখি হয়ে গেল।
তাই। হুম।
তুমি হাত পা নেড়ো না।
এটা পরে থাকবি আজকে। হ্যাঁ, আজকে পরে থাকবি এটা।
হুম। আচ্ছা।
আচ্ছা, এই যে ছেলে তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলো, তারপরে তো মেয়েরও পরীক্ষা ছিল, মেয়েকে পরীক্ষা দিতে দিয়ে এসেছি, এসে এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে ভাই আর গীতা হচ্ছে চলে যাবে আর কি। আর যদিও রাখি অনেকদিন আগে হয়ে গেছে, তাও রাখিটা মানে ভাইয়ের জন্য কিনে রেখে দিয়েছিলাম, বললাম যে তোকে আজকেই পরিয়ে দেই, ওই জন্য ওকে পরিয়ে দিলাম। আমি বললাম গীতা তুইও কেন বাকি থাকবি, তুইও পরে নে। আর নবাবের জন্য পাঠিয়ে দিয়েছি। আর ওরা বাড়ি চলে যাচ্ছে, কেননা ভাইয়ের কাজ আছে, ওকে তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে হবে। আমার জন্য একটু মানে সকাল সকাল ওরা চলে যাবে বলছিল, আমি বলি না, আমি যখন সকাল সকাল চলে যাব তোরাও চলে যাবি, তাহলে থেকে যা, বিকেলে ভাত টাত খেয়ে যাবি। ওই জন্য ওরা রয়ে গেছিলো, ভাইয়েরও দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য চলে যাবে আর কি। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে তো একটা লাইক অবশ্যই করে দেবেন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻.